আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। ঈদ কালেকসন Tawakkal ড্রেস কিনুন mahadifashion থেকে পাইকারি প্রাইসে। হ্যাঁ viewers, first of all Eid collection Tawakkal dress কিনুন mahadifashion থেকে পাইকারি প্রাইসে। এই ডিজাইনটা আবার নতুন চলে আসছে, এতদিন প্রোডাক্টটা অ্যাভেলেবেল ছিল না, আপনারা অ্যাভেলেবেল এখন থেকে পেয়ে যাবেন। যা তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন, নিচে একটা প্যানেল করা থাকবে। আমি জামার ব্যাক পোর্শনটা মন্দির দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা খুবই ইউনিক একটা ডিজাইন করা আছে, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের mahadifashion থেকে পাইকারি প্রাইজে। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার ঈদ কালেকসন ঈদ ড্রেসটি আমাদের mahadifashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। পাইকারি প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে 1 পিস, 2 পিস, 5 পিস, যার যত পিস নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, একদম নতুন আসছে ঈদ কালেকসন ঈদ ড্রেস তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আমাদের mahadifashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকে ডিজাইনটা, ফুল বডিটা হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, ফুল বডিটা, নিচে একটা প্যানেল থাকবে। প্যানেলটা খুবই ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা একদম সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনার চাইলে হাতাটা বা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো করে নিতে পারবেন। ঈদ কালেকসন ঈদ ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের mahadifashion থেকে। আমাদের mahadifashion YouTube চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের mahadifashion YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল ঠিকানা দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এইটা হচ্ছে একদম মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে একদম প্রিমিয়াম একটা ডিজাইন, প্রিমিয়াম একটা লুকের মধ্যে ঈদ কালেকসন তাওয়াক্কাল সুইস কটন কাতানের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের mahadifashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে এবং পাইকারি প্রাইসে। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই।
এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শন ইউনিক একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে জামার হাতাটা। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। অনেকে আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপটা হচ্ছে চাঁদনি চক দ্বিতীয় তলা, ৮ নং বিল্ডিং, ৪৮ নং দোকান। আবার বলতেছি, আমাদের শপটা হচ্ছে চাঁদনি চক দ্বিতীয় তলা, ৮ নং বিল্ডিং, ৪৮ দোকান, ৪৮ নম্বর দোকান। আপনারা চাইলে শপে এসে ড্রেসগুলো কানেক্ট করতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার এই সুন্দর ড্রেসটি পাইকারি প্রাইসে আমাদের Mahadi Fashion থেকে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য ৩ গজ, পাজামা ২.৭৫ গজ, ওড়নাগুলো ৫.৫ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম কাঠালি টাইপস কালারের মধ্যে নতুন একটা কালার। প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ইউনিক, ডিজাইনগুলো ইউনিক। এটা থাকবে আমার নিচের প্যানেলটা। এইটা থাকবে হচ্ছে সুন্দর করে ধরা আমাকে দেখে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দেই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, নিচ থেকে ব্যাক পোর্শনের নিচ প্যানেলটা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3/4 বা ফুল হাতা মন মতো করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দুইটা ঝামেলা।
আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম ডিজাইনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন।
খবর আইছে আবার আমার মামা ওদের ছাড়াই সাইডে আবার
পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম সুরমা অ্যাশ কালার। হ্যাঁ, এটা হচ্ছে অনেকটা সুরমা অ্যাশ কালার, একদম ইউনিক নতুন একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন হচ্ছে ঈদ কালেকশন, ঈদ ড্রেস। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3/4 বা ফুল হাতা যেভাবে ইচ্ছে মন মতো করে নিতে পারবেন। আর প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সলিড এক কালার, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন।
আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করেও নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। এটার ওড়নাটা একটু কন্ট্রাস্টের মধ্যে থাকবে, একদম ইউনিক একটা লুক, ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা চাইলে এগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস করতে পারবেন। এগুলো আমাদের প্রতিটা ড্রেসের বডির সাইজ দেওয়া আছে 80, বডিটা 80 আছে, লম্বায় থাকবে 48-এর উপরে আছে। হ্যাঁ, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।